তুমি কি নিশ্চিত আর ইউ শিওর তুমি কি তৈরি আর ইউ রেডি আপনি কি বললেন হোয়াট ডিড ইউ সে আপনি কি চান হোয়াট ডু ইউ ওয়েন্ট আপনি কি ক্লান্ত আর ইউ ট্রেড তুমি কি শেষ করেছো হ্যাভ ইউ ফিনিশড তুমি কি যেতে প্রস্তুত আর ইউ রেডি টু গো তোমার ঘুমানো উচিত ইউ শুড সিভ তুমি কি টাকা চাও ডু ইউ ওয়ান্ট মানি তুমি কি আসছো আর ইউ কামিং তুমি কখন যাবে হোয়েন উইল ইউ লিভ তুমি কেন কাটছো হোয়াই আর ইউ ক্রাইং আমার এখনি যেতে হবে আই হ্যাভ টু গো নাও কালকে আবার এসো কাম টু মোরো তাড়াতাড়ি নিচে এসো কাম ডাউন কুইকলি দয়া করে কথা বলো প্লিজ স্কিপ আপ ঘরের ভিতরে এসো কাম টু দ্য রুম আমার হাতে সময় নেই আই ডোন্ট হ্যাভ টাইম সে কিছুই জানে না হি নোস নাথিং এটা গ্রহণযোগ্য নয় ইটস নট অ্যাকসেপ্টেবল